হ্যালো গাইস, আজ চলে এসেছি সম্পূর্ণ সেলের ভিডিও। তো প্রথমত বলবো, এখানে পারব্লু আর ব্লু অফলাইনের পেয়ার সেল আছে। তো সব ডিএনএ করাই পাখি, কিন্তু ডিএনএ কার্ডগুলো এখন দিতে পারবো না, কিন্তু পাখিগুলো এক বছর করে রেজাল্ট করেছে এটুকু বলতে পারবো। মেল ফিমেল একদম জোড়া করা আছে। যদি আপনারা চাইলে নিতে পারেন পছন্দ মতো। দেখুন ভিডিওটা স্কিপ না করে, পছন্দ হলে তবে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই করে দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7586084947। এছাড়া আমার অ্যাড্রেস জয়নগর মজিলপুর স্টেশন, ওখান থেকে এসে আমাদের বাড়ি 10 থেকে 15 মিনিটের রাস্তা। আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন, খুব ভালো ভালো কোয়ালিটির পাখি আছে। এছাড়া আছে লুটিনো ফিশার, অ্যালবিনো ফিশার, সব রকম পাখি সেল আছে। আর দুটো হ্যান্ড টিম, মানে হ্যান্ড ফিডিং, একদম সানকনুর রেড ফ্যাক্টরের ওপর আছে, তো সেল আছে। বাচ্চা 9000 টাকা জোড়া আছে, চাইলে নিতে পারেন, নন ডিএনএ পাখি। আর এছাড়া হবে পাইনঅ্যাপেল হবে 4 পিস, আর ইয়েলো সাইড আছে 4 পিস। পাইনঅ্যাপেল যেগুলো 4 পিস আছে ওগুলোর বয়স আছে 6-7 মাসের পাখি, আর ইয়েলো সাইডের 9 থেকে 10 মাস। ইয়েলো সাইড যেগুলো আছে সব নন ডিএনএ পাখি, আর পাইনঅ্যাপেলও সব নন ডিএনএ। আর এছাড়া আছে দুটো red factor hand feeding team baby, একদম রেড ফ্যাক্টরের উপর আছে, তো চাইলে নিতে পারেন। আর তাছাড়া লাভবার্ড বলতে পার ব্লু আর ব্লু অফলাইন Ewing এগুলো সেল আছে। দেখুন খুব ভালো কোয়ালিটির ব্লু Ewing opaline আর পার ব্লু ফিশার, পিওর মার্কিংয়ের ফিশার। এর থেকে যা বাচ্চা আসে পার ব্লু ইউরিংটা বেশি পাবেন, কারণ ব্লু অফলাইন ইউরিংটা মেল আছে আর পার ব্লুটা ফিমেল আছে। আর এর মধ্যে কিছু পার ব্লু মেল আছে আর কিছু ব্লু অফলাইন ফিমেল আছে। সব পাখির বয়স আছে 2 থেকে 2.5 বছর, খুব বেশি বয়স হয়নি, 2 বছর বেশি ম্যাক্সিমাম বয়স আছে 2 বছর। 3 জোড়া সেল আছে। আর এছাড়া আছে অ্যালবিনো স্পিড, লুটিনো স্পিড, খুব ভালো ভালো মার্কিংয়ের albino speed, lutino fish speed sell আছে। আপনারা দেখুন ভিডিওটা স্কিপ না করে। আর ভিডিওটা শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন।